করলাম। আর তোমরা অনলাইনে পুজোর আগে কাদের থেকে নিতে পারবে সেই পারপাসে ভিডিওটা করলাম। I hope কি তোমাদের হেল্প হলো পুজোর আগে। শপিং স্টার্ট হয়ে গেছে। লাস্ট ব্লগে আমি তোমাদের বলেছিলাম, তো লাস্ট ব্লগে আমি বলেছিলাম আমি কিছু অনলাইন শাড়ি পারচেস করেছি আর সেগুলোর কোয়ালিটিও খুব ভালো। বাট সেদিনকে আমি কিন্তু তোমাদের ওই ব্লগটাতে কিন্তু আমি কী কী শাড়ি অনলাইনে নিয়েছি সেগুলো কিন্তু দেখাইনি, বলেছিলাম আমি নেক্সট ব্লগে একদম তোমাদের শিওরলি দেখাবো। তো তার মধ্যেই কিছু শাড়ি তোমাদের সাথে আজকে শেয়ার করব যেগুলো আমি কিছুদিন ধরে কালেক্ট করেছি, লাস্ট কালেকশন, আর দেন মাঝখানে আরেকটা এসছে, মানে আজকেই সেটা, আর তার আগে একটা এসছে। তো আরও কিছু শাড়ি কিন্তু আসার রয়েছে, তো সেগুলো যখন আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব ভিডিও আর কার থেকে নিয়েছি পুরো ডিটেলসে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। তো তোমরা যারা ভিডিওটা দেখছো, মানে শাড়িগুলো তো দেখবেই নিশ্চয়ই, তো তার আগে তোমরা আমার ভিডিওটা দেখার আগে যেটা করবে সেটা হলো আমার চ্যানেলটাকে তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমার এরকম হল ভিডিও আরও আসবে। কারণ পুজো আসতেই চলেছে, পুজো মানে কেনাকাটার বাহার, যেটা বাঙালিরা আমরা করে থাকি, আমিও অ্যাজ ইউজুয়াল করেই থাকি। অলরেডি অনেক শপিং হয়ে গেছে, তো পূজা হল আলাদা করে আসবে। তো আমি তোমাদের যেহেতু বলেছিলাম সেজন্য আজকে আমি এ কটা মানে জিনিস নিয়ে এসেছি যেটা কিনা আমি লাস্ট কিছুদিন ধরে অনলাইনে পারচেস করেছি। আর তোমরা যাতে পুজোর শপিংটা এরকম ঘরে বসে এত ভালো ভালো শাড়ি খুব কম দামে মানে রিজনেবল প্রাইসে নিতে পারো, তো সেজন্যই কিন্তু আমার আজকের এই ভিডিওটা করা, তোমাদের সাথে এই শাড়িগুলো শেয়ার করা। কারণ এটা আমার ফার্স্ট টাইম নয়, সেকেন্ড থার্ড টাইম আমি এবছর অনলাইনে শাড়ি পারচেস করছি। আর সত্যি বলতে আমি লাস্ট ভিডিওতেও বলেছিলাম যে লাস্ট দুবার আমি কিন্তু অনলাইনে শাড়ি কিনে ভীষণভাবে ঠকেছিলাম, সেভাবে কিন্তু আমি শাড়িটা পরিও নি, মানে নিজের শাড়ি কিনেছিলাম, মায়ের শাড়ি, মায়ের শাড়িটা একেবারে খারাপ হয়ে গেছে, দামটাও যথেষ্ট বেশি ছিল। আর আমার শাড়িটা এখন আমি পরিনি, কারণ আমার মানে কোয়ালিটিটা আমার ঠিক পছন্দের নয়, কার জানি না কার কি ভালো লাগে। তো আমার যেরকম এবার শপিং করে ভীষণ আমি স্যাটিসফাইড। তো লাস্ট ব্লগে যেগুলো আমি দেখিয়েছিলাম যে আমি প্যাকেট কাটছি এবং তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি, যারা এখনও দেখোনি তোমরা আমার আগের ভিডিওটা চেক করতে পারো, তাতে আমি সবটাই বলেছি কার থেকে কোথা থেকে নিয়েছি। আজকেও বলে দেবো অবশ্যই, আর পারলে লিঙ্কও দিয়ে দেবো আমার ডেসক্রিপশন বক্সে। তো সবার আগে যে শাড়িটা আমি আমার বৃষ্টির বার্থডের জন্য, যদিও বা এখনও বৃষ্টির বার্থডের ব্লগটা আসেনি, তো বার্থডের জন্য আমি একজনকে অর্ডার করেছিলাম, তো সে আমাকে প্রায় কুড়ি দিনের মাথায় এনে দিয়েছে। যাই হোক এনে দিয়েছে একদম পার্টিকুলার যেরকম আমি চেয়েছিলাম ঠিক সেই জিনিসটাই কিন্তু আমি পেয়েছি। তো সবার আগে দেখাই গরমে পরার জন্য সবথেকে আদর্শ শাড়ি, মানে আমাদের এখানে মানে ওয়েস্ট বেঙ্গল বলো কলকাতার গরমের জন্য সবথেকে আদর্শ শাড়ি হচ্ছে এরকম সফট জামদানি। এই শাড়িটা কিন্তু আমার আগের দিন পার্সেলে এসছে। তো এটা দেখতেই পাচ্ছ বটল গ্রিন কালারের একটা জামদানি, সফট আর কপার জরিতে করা, খুব সুন্দর জামদানিটা। আর জামদানিটা কিন্তু বেশ রিজনেবলই লেগেছে আমার কোয়ালিটি অনুযায়ী। আর মানে যেরকম ঠিক চেয়েছিলাম কম্বিনেশনটা, কপারের সাথে বটল গ্রিন কালার, সাথে দেখো একটা এটা একটা গ্রে কালার রয়েছে বোটাটা মানে বুটিটা। তো এই কম্বিনেশনটাই কিন্তু আমি চেয়েছিলাম। তো এই কম্বিনেশনটা উনি বলেছিলেন তৈরি করে দেবেন, তো এক্স্যাক্ট একদম সেরকমই এসছে, মানে একদমই উল্টোপাল্টা আসেনি। আর এই শাড়িটা I think মানে এই শাড়িটা থার্টিন ফিফটি নিয়েছে প্রাইস। আর তোমাদের আমি এটা একটু গায়ে ফেলে দেখাবো। শাড়িটা কিন্তু খুব পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি আমার না, আমার ওয়ার্ড্রপে যত শাড়ি রয়েছে, একদিন শাড়ি ভিডিও তোমাদের সাথে শাড়ি কালেকশন করব ভিডিও আর কি। তো এত শাড়ি রয়েছে কিন্তু ভীষণ ভারী ভারী শাড়ি, গরমের অনুষ্ঠানে ছোটোখাটো অনুষ্ঠানে পরার মতন শাড়ি আমার খুব কম। জামদানি যেগুলো পরে ফেলেছি, মানে ওগুলো মানে যেরকম হয় না মেয়েদের যতই থাকুক না কেন ওয়ার্ড্রপ খুললে মনে হবে আমার জানি কিছুই নেই অনুষ্ঠানে পরার জন্য। তো বৃষ্টির বার্থডেটা যেহেতু খুবই গরমের মধ্যে, তো আমি চেয়েছিলাম কি একটু এই টাইপের শাড়ি পরতে, তো পেলাম না। তো তারপরে কি নিয়েছি তোমাদের দেখাচ্ছি, তোমরা অনেকেই ফটোতে দেখেছো। তো এটা আমি তোমাদের দেখাই। ইদানিং জানি না কেন আমার বাটল গ্রিনটা এবছর ইন ফ্যাশনও আমার খুব পছন্দ হচ্ছে, মানে ভীষণভাবে তিন চার বছর আগে আমি গ্রিন কিনেছিলাম। আমি একটু ব্রাইট কালার সবসময় পছন্দ করি। তো ট্রান্সপারেন্সিটা দেখো এইরকম, আমি তোমাদের একটু জাস্ট খুলে দেখাই। তো আমার তো ভীষণই মানে পছন্দ হয়েছে, যদিও বা আমি প্রপার একদম দেখাতে পাচ্ছি না, তবুও মানে পরলে ঠিক এরকমই লাগবে, খুবই সুন্দর। আর যার থেকে নিয়েছি মৌহা শিকদারদি, মৌহা শিকদারদি পিটিএম এ লাইভ করেন উনি। আমি তোমাদের ফোন নাম্বার সব কিছু দিয়ে দেবো, কারণ পিটিএম এ উনি করেন। বিটিএম গ্রুপটা এত বড়, এত জন শাড়ি লাইভ করে সবসময়, সবাইকে আমরা কিন্তু ডেসক্রাইব করতে পারি না। তো প্রপার শাড়ি যারা ভালো শাড়ি রাখে অনেক সময় মিস হয়ে যায়, অনেক সময় ভুলভাল কিনে ফেলি। তো আমি ওনার থেকে এটা সেকেন্ড টাইম শাড়ি পারচেস করেছি, তো এত ভালো লেগেছে আমার ওনার বিহেভিয়ার, কোয়ালিটি। আর এক কলকাতার মধ্যে থাকলে তো এক থেকে দুদিনের মধ্যে ডেলিভারি পাওয়া, যেটা আমি কিন্তু বুকিংয়ের পরের দিনই পেয়ে গেছি। সেকেন্ড যে শাড়িটা আমি নিয়েছি, তিনটে শাড়ি তার থেকে নিয়েছি আমি, সেটা হলো জয়শ্রী রয় গ্রুপ, দু একটা গ্রুপে করে, ডিবিআর গ্রুপ, ফ্যাশন স্প্যাপ এরকম গ্রুপে করে। তো ওর থেকে নিয়েছি। ফার্স্ট হলো এই খাড্ডিটা, এটা একটা মারুন কালারের খাড্ডি, দেখতেই পাচ্ছ তোমরা এই মারুন কালারের খাড্ডিটা। আমার খাড্ডি অনেক দিনের আর কি পছন্দ, তবে এগুলো অরিজিনাল নয়, অরিজিনাল খাড্ডির তো প্রচুর প্রাইস, তো সেজন্য আমার কাছে ঠিকঠাকই লেগেছে। শাড়িটাও খারাপ নয়, ভালোই লেগেছে। মারুন চেয়েছিলাম, আর যেরকমটা আমি ঠিক ভিডিওতে দেখেছিলাম সেরকমই কিন্তু আমি এটা পেয়েছি। আর শাড়িটা কিন্তু যথেষ্ট লাইট ওয়েট আর সফটও রয়েছে। তো পুরোটা যেহেতু এরকম জাল ওয়ার্ক, আমার জাল ওয়ার্কটা খুব ভালো লাগে, তো সেজন্য আমি এটা নিয়েছি। এটার কোয়ালিটি বেশ ভালো, আর ট্রান্সপারেন্সিটাও তোমাদের আমি দেখিয়ে দিই যাতে তোমরা নিতে পারো। মানে এটা আর প্রাইস নিয়েছে সিক্সটিন ফিফটি, সেই অনুযায়ী বলবো শাড়িটা কিন্তু বেশ ভালোই নিয়েছে। আর শাড়িটার ট্রান্সপারেন্সি একদমই নেই, মানে দেখতেই পাচ্ছ তোমরা। আমার বেশ পছন্দ হয়েছে শাড়িটার কালারটাও বেশ ভালো। তো এটা নিয়েছি জয়শ্রীর থেকে। সেকেন্ড আরও দুটো শাড়ি আমি জয়শ্রী থেকে পারচেস করেছি। তো সেই দুটো শাড়ি অ্যাকচুয়ালি আমার নয়, গিফট পারপাস। তো ফার্স্ট শাড়িটা যেটা কিন্তু কালকেই চলে যাবে, যার জন্য কিনেছি তার কাছে, এই শাড়িটা আমি এটা খুলে দেখাবো না বা নিজের গায়েও ফেলে দেখাবো না। এটা মালবেরি সিল্ক, যেটা এখন খুবই ইন ফ্যাশন রয়েছে। তো মালবেরি সিল্ক আমার নেই অ্যাকচুয়ালি, এখনও নেওয়া হয়নি, বাট এটা একটা বেবি শাওয়ার রয়েছে আমাদের ইনভিটেশন, তো দেবো। এটা কিন্তু পুরো ব্রোকেডে কাজটা, তবে কোয়ালিটি কোয়ালিটিটা বেশ আমার কাছে ভালো লাগছে, কারণ আমি যেহেতু এখনও ইউজ করিনি, আমার দিদির একটা রয়েছে, তো দিদিরটা দেখে আমি ভীষণ ইমপ্রেস হয়েছিলাম যে মালবেরি আমার একটা চাই। তো আমি এখনও আমার জন্য কিনিনি, এটা আমি কিনেছি হচ্ছে পূজার জন্য। এই শাড়িটা এই শাড়িটা আমার প্রথমেই যার কথা মনে হয়েছিল সেটা হচ্ছে মামুন দিদির জন্য। তো মামুন দিদির জন্য আর পূজার জন্য একই রকম, জাস্ট কালারটা আলাদা। যেহেতু আমার ভীষণ পছন্দ হয়েছে মালবেরি, আমি নিজেও একটা নেব। এই দুটো শাড়ি কিন্তু আমি জয়শ্রী রয়ের থেকে নিয়েছি। আর এই দুটো sari each thirteen seventy five করে রয়েছে।
তো থার্টিন
সেভেন্টি ফাইভে কিন্তু আমার কাছে বেশ ভালো একটা ডিল লেগেছে। আর ব্লাউজ পিসগুলোও খুবই ভালো, বেশ একটু ব্রোকেট ডিজাইনার বানালে বেশ ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা বলো। এই চারটে শাড়ি আমি রিসেন্ট নিয়েছি, মানে তিন চার দিনের মধ্যে। তো এই দুটো তো গিফটের জন্য চলে যাবে, ওই দুটো আমার। আর এখনো বনির জন্য নিইনি, বনি একবার শাড়ি বলছে, একবার অন্য ড্রেস বলছে, দেখা যাক কি নেবো। আর আরেকটা যেটা আমি তোমাদের কিছুদিন আগেই আমি নিয়েছি, যেটা মানে আমার তো ভীষণ পছন্দের শাড়ি, ওটা আমি সেটা মহুয়া শিকদারদির থেকে ফার্স্ট পারচেস করেছিলাম। তো ফার্স্ট পারচেসেই কিন্তু আমি ফ্যান হয়ে গেছি, এত ভালো লেগেছে আমার। তো যাই হোক, সেটাই দেখাচ্ছি। এই দেখো এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে ডোলা বেনারসি কেউ বলে, কেউ মালমাল বেনারসি বলে, মানে এত রকম শাড়ি যে এখন কিন্তু সেভাবে শাড়ি পার্টিকুলার নাম এক একজন এক একটা দিয়ে দেয় অনলাইনে, কারণ প্রচুর ধরনের মানে অনেক রকম ভ্যারাইটি চলে এসেছে শাড়ির। তো এই শাড়িটা আমার কিন্তু ভীষণ পছন্দ হচ্ছে, একটা মিড নাইট ব্লু, জানি না আমি ক্যামেরাতে কি আসছে, প্রপার কালারটা আসছে কিনা, I think আসছে। তো এটা হচ্ছে পছন্দের একটা শাড়ি। তো এটা টোয়েন্টি টু হান্ড্রেড ফিফটি এরকমই বোধ হয় এটার প্রাইস নিয়েছে, আমার ঠিক এক্স্যাক্ট মনে নেই, বেশ কিছুদিন হয়ে গেল যেহেতু। এই শাড়িটা কিন্তু আমার খুব ভালো, মানে আমার কমপ্লেকশনও এই শাড়িটার কালার খুব ভালো যায়। তো লাস্ট তোমাদের আমি বোধহয় দেখেছো অনেকেই তোমরা যে মামন দিদির রিসেপশনে আমি একটা মানে ব্লু কালারের, নেভি ব্লু বলো মিডনাইট ব্লু কালারের একটা শাড়ি পরেছিলাম, তো আমার স্কিনের সাথে ভীষণ যাচ্ছিল। আর আবারও এটা আমার কিন্তু হয়ে গেছে পছন্দের শাড়ি। আর এটার পাল্লুটাও বেশ ভালো। এই যে দেখো পুরো শাড়িটা আমি তোমাদের দেখাতে পাচ্ছি কিনা জানি না, পরলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ফটো ভিডিও সব কিছুই শেয়ার করবো। এটা পুজোর জন্যই নেওয়া। এবার আমার আবার কি হয়, শাড়ি প্রচুর হয়ে যায়, স্টকে নিউ শাড়ি এখনও রয়েছে। মানে তোমাদের প্রথম থেকে আমি বলে এসেছি যে আমি কিন্তু শাড়ি মানে পুজোর কেনাকাটা পুজোর পরের থেকেই শুরু করি। তো কখনো কখনো হয় সব শাড়ি পরা হয় না, তো সেজন্য হয়তো অনেক শাড়ি পরাও হয় না। শাড়ি ভীষণ ঝোঁক এসছে, কিন্তু পরতে অত ভালো লাগে না, পরতে তো ড্রেসই ভালো লাগে, কুর্তি ভালো লাগে, এগুলোই ভালো লাগে। তো তোমাদের এই কটা শাড়ি তোমাদের কেমন লাগলো? আর আমি তোমাদের বলবো যে তোমরা যারাই আর কি অনলাইনে কেনো না কেন, কারো অ্যাড নয়, তবে গুড কোয়ালিটি, গুড বিহেভিয়ার এগুলো সবসময় একটা মেন্ট করে। আর গুড will বিশেষ করে একটা শাড়ি নিলাম, আসার পরে দেখছি ভালো হবে না, তো সেরকম জানি না হয়। আর আমি সমস্ত শাড়ি কিন্তু একদম আগে পেমেন্ট দেন কিন্তু আমার ডেলিভার হয়েছে, তো কোনো ভয়ের ব্যাপার নেই। তোমরা যারা নিতে চাও এদের থেকে নিতেই পারো। তো নেক্সট যেটা আমি আরেকটা দেখাবো শাড়ি, নেক্সট যেটা দেখাবো সেটা নিয়ে সবাই এক্সাইটেড, কারণ ওটা আমি বৃষ্টির বার্থডেতে পরেছিলাম। তো দেখাই তোমাদের, দাঁড়াও। এখানে তোমাদের একটা মানে স্টোরি বলি। যখন আমি এই এই যে এই শাড়িটা যখন আমি মৌহাদির কাছে বলি যে এরকম আমার একটা শাড়ি প্রয়োজন, আমার মেয়ের বার্থডেতে পরবো, এত গরম তো আমার খুব ভারী ভারী শাড়ি রয়েছে, বাট মানে এখন একটা নতুন ভালো শাড়ি পরতে চাইছি যেটা কিন্তু গরমের মধ্যে আমি ওটা ক্যারি করতে পারি, প্রচুর লোকজন থাকবে, আবার বৃষ্টিকেও ট্যাকেল করতে হবে, যাতে আমি একটা হালকা শাড়ি আর কি চাইছি। তো অন্য কালার না, আমার মানে একদম মাইন্ডের মধ্যে আমি বৃষ্টির বার্থডেতে এই বটল গ্রিন কালারেরই শাড়ি পরবো। তো মৌহাদির কাছে শাড়ি বললাম, তো মৌহাদির কাছে শাড়ি বলার পরে মৌহাদি যে স্টকগুলো ছিল সেগুলো আমাকে পাঠালো। তো পাঠানোর পরে আমার তো একটাও পছন্দ হয় না, মানে আমার মাথার মধ্যে চলছে যে আমি বাটল গ্রিন কালারের জামদানি আমার নিতে হবে, বাটল গ্রিন কালারটাই আমার মানে এই পার্টির জন্য মানে ভালো লাগছে, মানে মাইন্ডের মধ্যে এটা রয়েছে। তো মৌহাদি বললো যে এখন তো আর এই কয়দিনের মধ্যে পসিবল না। মানে অ্যাকচুয়ালি প্রথমে আমি ভেবেছিলাম যে শাড়ি কিনবো না, প্রচুর শাড়ি রয়েছে, নতুনও রয়েছে, তো কিনবো না, কিন্তু মাথার মধ্যে তো আমার বাটল গ্রিন চলছে, মানে এই অনুষ্ঠানে আমি বাটল গ্রিনই পরবো, তো সেজন্য একটা ব্যাপার। এবার মৌহাদিকে বলাতে মৌহাদি বললো কমসে কম তো পনেরো দিন লাগবে। তো পনেরো দিন লাগবে শুনে আমি একটু আপসেট হয়ে গেলাম যে যা আমার তাহলে আর বাটল গ্রিন শাড়ি পরা হলো না, বা লাইট ওয়েটেরও কোনো শাড়ি পরা হলো না। কিন্তু কি বলতো, মনের মধ্যে যদি মানে সেইভাবে চাওয়া যায়, সেটা শাড়ি হোক বা যে কোনো জিনিস, মন থেকে যদি ঈশ্বরকেও চাওয়া যায়, ঈশ্বরকেও পাওয়া যায়। এবার একদম আমার মেয়ের বার্থডে, মানে বৃষ্টির বার্থডে ঠিক দুদিন আগে আমি দুপুরবেলা আর কি মোবাইলে দেখছি, এমনি ঘাঁটছি। তো শাড়ির জন্য ব্যাপার না, শাড়িও দেখছিলাম না। তো যার লাইভ থেকে আমি এটা কিনেছি, হঠাৎ করে তার লাইভটা আর কি স্টার্ট হলো। কোন গ্রুপে আমি ঠিক এখন মনে করতে পারছি না কোন গ্রুপটা ছিল। তো দেখাতে দেখাতে মানে ওটা একটা কাট পিসের শপ ছিল, সেখান থেকে লাইভ করছিল। তো বলছিল ওরা ডিজাইনার শাড়ি বানিয়ে দেয়, তো প্রচুর কালার, থানের কালার দেখাচ্ছিল। দিয়ে দেখাতে দেখাতে দেখছি বাটল গ্রিন কালারের একটা থান ধরে তার উপরে বর্ডার ধরে দেখাচ্ছে। তো আমার তুরন্ত দেখেই মানে প্রথমে রেড দেখিয়েছিল, তো রেডটাই পছন্দ হয়েছিল, কিন্তু রেড আমার প্রচুর শাড়ি রয়েছে, আর মানে আমার এখন ঠিক রেডটা পরতে ভালো লাগে না, জানি না আবার হুট করে কোন দিন ভালো লাগবে। তো আমার তো মাথার মধ্যে বাটল গ্রিন চলছে। তো আমি কমেন্ট করলাম যে কি কি কালার রয়েছে, তখন অনেক কালার ওরা এমনি দেখালো, থান থেকে দেখতে পাচ্ছি পেছনে অনেক কালার। তো এই বাটল গ্রিন কালারটাও কিন্তু ওরা ও দেখালো বর্ডার ধরে, কম্বিনেশন মানে কন্ট্রাস্ট করে বর্ডার ধরে অনেক রকমভাবে অনেকে দেখতে চাইছে। তো আমি তুরন্ত ফোন করলাম, করার পরে বললাম যে আমার এরকম কালকেই শাড়িটা দরকার, তো মানে আমি কি পেতে পারি? তো তখন বললো না, আমার তো শাড়িটা রেডি করতে একটু টাইম লাগবে। তো আমি আবার নিরাশ হয়ে বসে পড়লাম। আবারও বিকেলবেলা ফোন করলাম যে দেখো আমার তো এটা ভীষণ আর্জেন্ট, মানে আমি ভীষণভাবে চেয়েছিলাম, তো যদি পসিবল হয় আর কি শাড়িটা রেডি করে দেওয়ার। তো তখন বললো আচ্ছা ঠিক আছে, তুমি আমার পেমেন্টটা করে দাও, মানে ইনস্ট্যান্ট পেমেন্ট করবে, তো আমি আমার টেলারের কাছে এটা পাঠাবো। তো আমি আর তড়িঘড়ি করে মানে মানে আর কি একদম ইয়ে করেছি। তারপরে সে মেসেজ করলো পেমেন্ট আফটার পেমেন্ট যে তোমার শাড়িটা টেলারের কাছে চলে গেছে, তো তুমি কালকের মধ্যে এটা পেয়ে যাবে, তুমি মর্নিংয়েও আসতে পারো। মানে মর্নিং বলতে মানে এগারোটা সাড়ে এগারোটা নাগাদও আসতে পারো। এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আমার পসিবল হয় না কখনোই, কারণ শপটা হচ্ছে দুর্গানগরে, মানে আমার খড়দা থেকে পুরো ব্যাক সাইড। তো তার জন্য দরকার হচ্ছে ইন্দ্রকে, সব জায়গায় ইন্দ্রকেই ম্যানেজ করে নিয়ে যাই। তো ইন্দ্রকে একটু বললাম, বলার পরে সে না করেনি, সে বললো ঠিক আছে আমি তো আমার টাইমের ব্যাপার, তো টাইম করে যেতে হবে। তো টাইম করে যেতে হবে বলতে সেদিনকে পুকু বৃষ্টিকে একটু আগে টিউশনে পাঠালাম, দিয়ে আমি আর ইন্দ্র বাইকে করে চলে গেলাম দুর্গানগর, একদম ম্যাপ ফলো করে। তো একদমই দুর্গানগর স্টেশনের সামনেই একটা ফ্ল্যাটের নিচেই কাটপিসের শপটা। আমি তোমাদের সেটার ভিডিও আনবো নেক্সট কয়েকটা দিন আমায় টাইম দাও, কারণ আমার এখনো ভিডিও ভিডিওটা এখনো এডিটিং হয়নি। তো তারপরে তো নিলাম, নিয়েই মানে ঠিক আছে নিলাম, নেওয়ার পরে তো তার পরের দিনই বৃষ্টির বার্থডে। তো বৃষ্টির বার্থডেতে কমেন্ট মানে আমার তো পছন্দ হয়েছিলই মানে মোবাইলে দেখে, দেন যখন আমি দোকানে গেলাম, শপে গেলাম, তো সেটা নিয়েও আমি যথেষ্ট স্যাটিসফাইড। বেশ ডিজাইনার, আর সত্যি বলতে জামদানির থেকে বার্থডে পার্টিতে এটা লুকটা আরও বেশি ভালো লাগছিল। তো আমার তো অনেকে কমেন্ট করলো, অনেকে তখন বললো যে শাড়িটা কোথা থেকে নিয়েছিস, হেন তেন, কি শাড়ি এটা, সত্যি বলতে দেখে এটা বোঝা যাচ্ছে না কি শাড়ি। তো শাড়িটা এবার দেখাই তোমাদের। শাড়িটা হচ্ছে এই শাড়িটা। তোমরা যারা এখনো বৃষ্টির ভিডিওটা আসেনি বার্থডে, চলে আসবে খুব শিগগিরই, কারণ তোমরা জানো যে আমি কিন্তু একটুখানি লেট দিই, সবটা হয়ে ওঠে না। তো এই শাড়িটা দেখতে পাচ্ছ যে বর্ডারটা, তো এই বর্ডারটাও কিন্তু আর নেই ওর কাছে, মানে আমার শাড়িটাই লাস্ট হয়েছে এই বর্ডারটা, মানে এই কালারের দিয়ে। তো আমি তো কোনো কন্ট্রাস্ট করিনি, একদম সেম কালারের করেছি। আমার সব থেকে একটা ব্যাপার জানো তো, আমার যে ব্লাউজ টেলারিং করে সেও কিন্তু আমাকে ব্লাউজও ইনস্ট্যান্ট আমাকে রেডি করে দিয়েছে। এবার তোমাদের বলি, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো, মানে আমার যারা পরিচিতরা, যে এটা কি শাড়ি। আর শাড়িটা পরে যেমন ভালো লাগছিল তেমনি আরাম লাগছিল, মানে মনেই হবে না কোনো শাড়ি পরে আছি বলে। এটা হচ্ছে মানে যেটা ওরা বললো আর কি, ক্রেপ শিফন সিল্ক। এটা ট্রান্সপারেন্সিটা দেখো, আর খুব সুন্দর, মানে এত সুন্দর শাড়িটা, কালারটা আর বর্ডারটা, মানে সবটাই খুব সুন্দর। এটা আমি অন্য সময় পরে তোমাদের দেখাবো। আর তোমরা বৃষ্টির বার্থডে ব্লগটা এলেও দেখতে পাবে যে আমার মানে ভীষণ একটা ডিজাইনার লুক দিচ্ছে। তো যার শপে গেছিলাম, তো ওর নাম হচ্ছে শতরূপা হালদার। তো আমি সমস্ত প্রপার যে আর কি অ্যাড্রেস, শপের সব কিছু আমি করেছি, তো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। যারা তোমরা পুজোর আগে এই টাইপের ডিজাইনার শাড়ি বানাতে চাইছো, তোমরা কিন্তু বানাতেই পারো। তো এই শাড়িটা আমার উইদাউট ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আলাদা করে নিতে হবে, টোয়েন্টি ওয়ান হান্ড্রেড নিয়েছে, আর ব্লাউজ পিসের জন্য থ্রি হান্ড্রেড লেগেছে। তো যাই হোক, এই হচ্ছে আমার শাড়িটা। কালারটাও যেমন, শাড়িটাও ভালো, আর কোয়ালিটিটা খুবই ভালো। আর এটা একটা অ্যাডভান্টেজ হলো, ধরো এই শাড়িটা পরতে পরতে আমার কিছুদিন বাদে বোর হয়ে গেলাম, কি আমার ভালো লাগছে না, বা এই শাড়িটাকে আরও মডিফাই করতে চাইলে তো এটার মধ্যে আমরা ওয়ার্ক করাতে পারি, তাহলে পুরো ডিফারেন্ট লুক হয়ে যাবে। আবার যদি শাড়ি না পরতে চাই, গাউন করতে চাই কি সালোয়ার স্যুট করতে চাই, তো এই বর্ডারটা খুলে এটা অন্য জায়গায় অন্য কোনো শাড়িতে ট্রান্সফার করে বর্ডারটা, এই মেটেরিয়ালটাকে কিন্তু আমরা ইউজ করতে পারবো। মেটেরিয়ালটা টু মাচ মানে ভালো, সফট, খুবই ভালো, একটা সিল্কি একটা এফেক্ট তো রয়েছেই, সাথে ভীষণ লাইট ওয়েট, খুব ভালো একটা শাড়ি পেয়েছি আমি। Thank you Shatarupa, তোমার জন্য আমার বার্থডে, আমার মেয়ের বার্থডে লুকটা বেশ অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। মানে তোমার লাইভটা দেখেছিলাম বলেই হয়তো আমি এই শাড়িটা পেয়েছি, যেরকমটা আমি খুঁজেছিলাম। এই কটা শাড়ি আমি ইনস্ট্যান্ট, মানে এই জাস্ট এই জুন মাসের মিডল থেকে অবধি কিন্তু আমার এই কটা শাড়ি আমি অনলাইন থেকে কিনেছি আর ভীষণ স্যাটিসফাইড। তোমরা চাইলে অবশ্যই করে তোমরা কিন্তু এই যাদের যাদের নাম বললাম তাদের থেকে তো শাড়ি নিতেই পারো, খুব গেন করবে এটুকুনি বলতে পারি। আর যেই দেখবে সে কিন্তু বলবে কোথা থেকে শাড়িটা নিয়েছিস, কততে নিয়েছিস। তো এইটুকুনি বলার ছিল। ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেল, আমার ক্যামেরাটায় কি হয়েছে জানি না, টাইমটা শো করছে না, সেটিংয়ের কিছু গন্ডগোল হয়েছে। তো যাই হোক, এখনকার ভিডিওটা মানে এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। এই ভিডিওটা অ্যাকচুয়ালি অনলাইনে আমি কি কি পারচেস করলাম আর তোমরা অনলাইনে পুজোর আগে কাদের থেকে নিতে পারবে সেই পারপাসে ভিডিওটা করলাম। I hope কি তোমাদের হেল্প হলো পুজোর আগে। তোমরা অবশ্যই এদের থেকে শাড়ি নেবে আর নিয়ে ভীষণ হ্যাপি হবে, এটুকুনি বলতে পারি। কারণ আমি ভীষণ খুঁতখুঁতে, মানে সব কিছু কিন্তু আমার পছন্দ হয় না। তো সেখানে আমি আমার যদি পছন্দ হতে পারে ডেফিনেটলি তোমরাও খুব হ্যাপি হবে। তো চলো আজকের ভিডিও এখানে এন্ড করছি। ওদিকে বৃষ্টি কিন্তু চলে এসছে টিউশন থেকে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করে দিও, শেয়ার করো যাতে অনেকে জানতে পারে কার থেকে শাড়ি নিলে পুজোর আগে গেন করা যাবে আর ভালো শাড়ি রিজনেবল প্রাইসে পাবে তোমরা। তো চলো বাই, টাটা, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হয়ে যাবে।